من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. وإنك لعلى خلق عظيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নামাজ পড়লে কে খুশি হয়? এ আওয়াজ ক্লিয়ার করো, এই মাইকেলা আওয়াজ একবারে মনোরম করে দাও, মিষ্টি। নামাজ পড়লে কে খুশি হয়? রোজা রাখলে কে খুশি হয়? যাকাত দিলে কে খুশি হয়? আর একটা কাজ করলে আল্লাহ আল্লাহ রসুল দনজন খুশি হয় দুরূদ শরীফ পড়লে। অতএব সকলেই আমার সাথে দুরূদ ইব্রাহিম পড়ি বাদ মাগরিব। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলাদেশের ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলা এলেঙ্গা বাস স্ট্যান্ড ইন্টারন্যাশনাল জামিয়া সাইফিয়া মহিলা মাদ্রাসা এলেঙ্গার ঐতিহ্যবাহী একটা নতুন পা পা হাঁটি করে প্রথম পদার্পণ পঁচিশে অক্টোবর কালিহাতির ঐতিহ্যবাহী এই এলেঙ্গা বাস স্ট্যান্ড জামিয়া সাইফিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত আলেমের উস্তাদ শাইখুল উলামা শাইখুল হাদিস মুফতি আশরাফুজ্জামান কাসিমি দামাত বরকাতুহুম আলিয়া। হুজুর আছে না? ও হুজুর ভালো আছে, বারাকাল্লাহু ফি হায়াত, আমি খেয়াল করি নাই। বাংলাদেশের আসলে এই সমস্ত উজ্জ্বল নক্ষত্র, এদের চেহারার দিকে তাকাইলে গুনাহ ঝরে যায়। কথা ঠিক না বেঠিক? এদের চেহারার দিকে তাকাইলে গুনাহ ঝরে না? হ্যাঁ না মমতাজের দিক তাকাইলে গুনাহ ঝরে? মনে রাখবেন, এই আল্লাহওয়ালাদের সাথে আশরাফুজ্জামান সাহেব বাংলাদেশের একটা গর্ব, এমন একটা গর্ব। ওনার ছাত্র বাংলাদেশে এমন কোন জেলা নাই ওনার ছাত্র নাই। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন না কেন? ওনার ছাত্র সারা বাংলাদেশে, এমনকি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তো যাদের ছাত্র সারা পৃথিবীতে দুর্গ গড়ে তুলেছে, এই সমস্ত ওলামা একরামকে মাইনাস করে বাংলার জমিনে কেউ টিকে থাকতে পারবে না। কথা ঠিক না বেঠিক? আরে ভাই, ঘুরি ঘুরি বৃষ্টি নামতেছে, অসুবিধা কি হয়েছে? নামুক না, দেখা যাক কি হয়। আল্লাহকে দু হাত উঁচা করে একটা ডাক দেন তো দেখি। দেন জোরে একটা ডাক দেন, আল্লাহকে জোরে ডাক দেন, দেন আরো জোরে ডাক দেন, দেন ডাক দেন, দেন না আর একটু জোরে ডাক। আল্লাহ তাকায় দেখো, হাজার হাজার কলিজার টুকরা কোরআনের পাখি, এরা তোমারে ডাক দিছে, বৃষ্টিটা দিও না। তোমার কুদরতে পাও ধরে বলছি, এই মাহফিলটা পূজার কারণে একবার নষ্ট হইছে, অনেক লস হইছে আমার ভাইয়ের, আলহামদুলিল্লাহ বলেন, প্রায় পাঁচ লাখ টাকার উপরে লস হয়ে গেছে। আল্লাহ তোমার এই পাগলগুলি, সে টাকার পাগল না, সে অর্থের পাগল না, সে শুধু মাহফিলটা হোক তোমার এশকের পাগল। মাহফিলটাকে করার যতগুলা প্রসেসিং আছে তুমি করে দাও, জোরে কানা আমিন। আল্লাহ আসমানি কোনো জিসমানি কোনো রকম বালা মুসিবত দিও না, অন্তত যদি বৃষ্টিটা দেও ওয়াজের পরেই দিও। এই কথা মনে করে আল্লাহকে জোরে একটা উচ্চ স্বরে চোখটা বন্ধ করে একটা ডাক দেন তো জোরে দেন। এই তালবে ইলমরা, কোরআনের পাখিরা, তোমাদের জবানের দাম আছে। আরে আমি ইলিয়াসুর রহমান জিহাদির জবানের কোনো দাম নাই। এই মাগরিবের পরে পঁচিশে অক্টোবর, পঁচিশে অক্টোবর সাক্ষী থাকবে। আজকে বৃষ্টি নামতেছে আপনাদের আওয়াজে, বিশেষ করে কোরআনের পাখিদের আওয়াজে এমন জোরে আওয়াজ হবে যে আওয়াজটা আসমানের মালিক জমিনের মালিকের কলিজায় লেগে কোনো আসমানি জিসমানি জমিনি আসমানি কোনো বালা মুসিবত আসবে না ইনশাল্লাহ। দেন তো জোরে গলা ফাটাইয়া আজকে পঁচিশে অক্টোবর মাগরিবের পরে দেন একটা জোরে ডাক দেন, দেন।
হাজার হাজার মুসলমান মাগরিবের পর আল্লাহকে ডাক দিয়ে বুঝে খাও, আল্লাহ বৃষ্টির ব্যবস্থা তুমি করো না। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, নিজের হাতে মোদের তুমি বানাইছো। আল্লাহ তুমি তাকায় দেখো, পঁচিশে অক্টোবর মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে পঁচিশে অক্টোবর কোরআনের পাখিগুলি তোমাকে মালিক বলে ডাক দিছে গো মালিক, এদের ডাকগুলা তুমি শুনিয়া বৃষ্টি অন্তত তুমি এই মহল্লার জন্য, এলাকার জন্য বন্ধ করে দাও। জোরে কানা আমিন, আরো জোরে কানা আমিন। এ গায়ক আর নায়ক আসলে বৃষ্টি উপেক্ষা করে যদি তাদের ঢোলে তবলার বাড়ি শোনা যায়, কোরআনের কথা কি শোনা যাবে না? এ তালবে আলেমরা শোনা যাবে না? ইসলামের বিরুদ্ধে কোন নাস্তিক কথা বললে ওর জায়গায় পুঁতে ফেলবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দাও। একজনে দে, তিনজনে দিলে কার ডাকে কোন সময় ধরবো? তাকবীর হবে হযরত ওমরের মতো, কথা ঠিক না বেঠিক? ইসলামের শুরু লগ্নে বেঈমান আবু জেহেলের বিপক্ষে কথা বলার মতো ম্যান মক্কা নগরীতে কেউ ছিল না। তখন মক্কার নাম মক্কা ছিল না, মক্কার নাম ছিল বাক্কা। কি নাম ছিল? জোরে কন, আরো জোরে। নাম কি? আরে বাক্কা বললে সব আছে চাচা, আগ করে রয়েছেন কে? মনে মনে ভাবতাছে মুসলমানি দেওয়ার পরে তেহনতাছি মক্কা, এখন আবার বাক্কা করতে হইল। ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর, প্রথম ঘর আমার আল্লাহ বানাইতে বলেছেন নবীদেরকে বাক্কা শহরে অবস্থিত মানুষের হেদায়েতের জন্য, যেটার নাম কাবা ঘর। মারহাবা বলেন। কাবা ঘরের দিক তাকাইলেও সওয়াব, তওয়াফ করলেও সওয়াব, বৈশে দোয়া করলেও সওয়াব।
মক্কায় যাওয়ার নিয়ত আছে না? আছে বাজান। তাহলে শহরটার নাম ছিল বাক্কা। কি নাম? তখনও মক্কা হয় নাই, বাক্কা। আঁকা বাঁকা পথ, সরু পথ, ভয়ঙ্কর একটা জায়গা ছিল এই মক্কা, বাক্কা শহর। এখানে বাস করতো যারা, সবাই ভয়ঙ্কর মানুষ, একটাও চরিত্রবান মানুষ তদনীন্তনকালে ইসলাম কবুল করার আগে একজনও ছিল না। কথা বলেন না কেন? হযরত ওমরের মতো, হযরত ওমর ইসলাম কবুল করার আগে জানোয়ারের চাইতে খারাপ ছিল। কথা বলেন না? মুসলমানদেরকে যেখানে পাইতো ওমর ফার্মের মুরগির মতো টাইনে টেনে ছিঁড়ত। এমনকি ওমর এত বড় জানোয়ার ছিল, ইসলাম কবুল করার আগে আমার নবীর কল্লা উড়াবার জন্য ওমর খোলা তরবারি নিয়ে বাক্কা শহরের অলিতে গলিতে ঘুরত। নাউজুবিল্লাহ বলেন না? এমন একটা মানুষের এমন একটা মানুষের কল্লা উড়াবার জন্য ওমর তরবারি নিয়ে ঘুরত, যেই মানুষটার চেহারার দিকে তাকাইলে গুনাহ ঝরে যাইত, যেই মানুষটার চেহারা দেখে যুদ্ধের ময়দানে আবার ক্ষুধা লাগতো না, যেই মানুষটার দিক তাকাইলে চোখের জ্যোতি বেড়ে যেত, যেই মানুষটা রোদ্রে নামলে রোদ্রের তাপ তার গায়ে কোনোদিন লাগে নাই, বৃষ্টির ফোঁটা পড়তেছে, দেখা যাইতেছে সব সাহাবীরা ভিজে গেছে, আমার নবীর গায়ে এক ফোঁটা বৃষ্টি লাগে নাই। এমন একটা মানুষের কল্লা উড়াবার জন্য যেই ব্যক্তি লেঙ্গা তরবারি নিয়ে ঘুরে, সে মানুষরূপী জানোয়ার। কথা ঠিক না ঠিক? ওমর ঘুরতাছে, মোহাম্মদ আব্দুল্লাহর বলা মোহাম্মদের কল্লা উড়াই দেব। পৃথিবীর এমন কোন শক্তি ছিল না আমার নবীর কল্লা উড়াইতে পারে, কিন্তু প্রিপারেশন নিয়েও ফেলেছিল ওমর। এই ওমর যখন আমার নবীর সুন্দর চেহারা নেক নজরে দেখেছে, দেখতে দেরি আছে, হযরত ওমর কালেমা পড়তে দেরি করে নাই। ওমর জানোয়ারের ঘরে জন্ম নিয়া জানোয়ার সাইজা ইসলাম কবুল করার পর হয়ে গেল আনোয়ার। আর আপনি আর আমি মুসলমানের ঘরে আনোয়ারের ঘরে জন্ম নিয়ে হয়ে গেছি জানোয়ার। কথা কন না কেন? জানোয়ার কেমনে হইলেন? এই যে আমাদের আইনমন্ত্রী, এর কাছে যখন কোনো আলেম ওলামার কেস যাইতো, কেস যাইতে দেরি হইতো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সে ভুইলাই যাইতো। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। কোরআনের এই আয়াতের কথাগুলো সে ভুলেই যাইতো, বরঞ্চ সে প্রতিমার কাছে মাথা নত করতে বাধ্য ছিল। কথা বলেন না কেন? গত বছর দেখেন নাই সরস্বতী পূজায় যাইয়া, পূজা মণ্ডপে যাইয়া মাশাআল্লাহ সে বলছিল, আপনারা যখন আপনাকে ভগবানের কাছে কিছু বলবেন, সাথে আমার কথাটাও একটু বলবেন। এক পূজায় বলছে, আর এক পূজা আসার আগেই ইচিংকিম পাকা চি চি ঠেকায় নাই তোর সরস্বতী।
কথা কন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে। হালাকে এই কথাটা যদি দাওরা হাদিস কোন মাদ্রাসায় হাটহাজারী যাইয়া, মেখল যাইয়া, নানুপুর যাইয়া, আর তাও না হোক আল্লামা আজিজুল হক সাহেবের মাদ্রাসায় যাইয়া যদি হেফজোখানা ছেলেদেরকে বলতো, বাবা দোয়া কইরো ইমান আমলের সাথে যেন ক্ষমতায় থাকতে পারি। হেফজোখানার একটা ছেলে যদি মালিককে ডাইকে ডেকে কইতো আল্লাহ হে দোয়া চাইছে তার ক্ষমতা রাইখো, তাহলে সবাই জেলখানায় গেল, তুমি যাইতে না। কথা কন না কেন? তোমাকে কত মন্ত্রী এখনো গা ডাব ডাকা দিয়ে রইছে। ব্যারিস্টার সুমন সবচেয়ে বড় অভিনয়শালী। শুরু করে দিছি পরুণ করুণাময় আল্লাহর নামে, আল্লাহর নামে শুরু করে আবার পাঁচ দিনের রিমান্ডও দিছে। সবচাইতে বড় অভিনয়বাজ, কথা বলেন না কেন? মাগরিবের পরে কি কমু, সময় কম। মনে রাখবেন, দুনিয়ার কোনো মাখলুকের কাছে না চাইয়া খালেকের কাছে চান। খালেক কে? আপনার স্বাস্থ্য ভাই, ও মামা তো ভাই অবশ্যই খালেক। খালেক এমনই একজন খালেক, উনি আব্দুল খালেক না, দুনিয়া সব হলো আব্দুল খালেক। এই যে প্রতিমা, সরস্বতী, কালী, সব খালেকের মাখলুক। ওই খালেক যদি কাউকে বলে তোরে বাঁচাবো, তোর ইজ্জত রাখবো, পৃথিবীর এমন কেউ নাই তার বেইজ্জত করতে পারে। মামুনুল হকরে কম চেষ্টা করছে? আরে বাবা রে বাবা, নারী কেলেঙ্কারি পৃথিবীর শ্রেষ্ঠ কেলেঙ্কারি। পৃথিবীতে যদি কোনো এই যে আপনাদের আশরাফুজ্জামান সাহেবকে কিচ্ছু লাগবে না, খালি হুদা ভুয়া ফেসবুক শরীফ নামে এই গজব শরীফে খালি কইবা আশরাফুজ্জামান সাহেবরে দেখলাম টাঙ্গাইল এলেঙ্গা বাস স্ট্যান্ড সিফার মধ্যে এক মহিলার লগে কথা কইতেছে। এ সত্য না মিথ্যা এটা কোনো বড় মেয়ার বড় মেয়া রিসার্চ করবো না। কথা কন না কেন? ওরে বাবারে, পাইকারি দামের বন্যা বয়ে যাবে খালি কমেন্টের বন্যা। কেউ কবে আমার বিশ্বাস হয় না, তা বিশ্বাস হয় না তুই এইটুক কমেন্টে লেখছস কেন? এটা লেখকেও তো ওরে হাইলাইট করে দিলি। কথা বলেন না কেন? সাথে সাথে ওরা আনফ্রেন্ড করে দিবি, ঠিক না বা ঠিক? বড় মেয়ে উনি লেখে কয় আমার বিশ্বাস হয় না, তো ওইটুক লেখিয়া তো আর উপর উঠাইলি তুই। ভালো করে বুঝবেন, সময় অল্প। পৃথিবীর কারো কাছে চাইতে হবে না, কার কাছে চাবা? ওনার কাছে চাওয়ার মতো চাইলে পাওয়া যায় কি যায় না? তাহলে একটা কবিতার মাধ্যমে ওয়াজ শুরু করা যাক। রেডি? বলবেন আমার সাথে? ইমাম গাজালি রহমতুল্লাহ তার কিতাবে লেখে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। যায় কি যায় না? এ যারা দাঁড়ায় এসো বইয়া পড়ো তো, এই তুমি উপর আসো। এ আল্লাহর ওলিরা বয়ে পড়ো, সময় কম, বয়ে পড়ো না, দাঁড়াই থাকুন আল্লাহর ওলি। এই যে কলিজার টুকরা ভাইরা আমার, বসেন তো যে যেখানে পারেন, পিছনে বসে পড়েন। আল্লাহ কেন যেন মনে মনে ভাবতেছে আপনাকে ডাক আল্লাহ শুনছে। কি নামা বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিছে। এই কোরআনের পাখিদের ডাক। আরে ভাই রাহো দি আটটায় জামাত, আমার টাইম ঠিক রাখো, তুমি আটটায় জামাত না নয়টায় দেও, কিন্তু আমার টাইম যে টাইম ওই টাইমই। ভাই আমার তো আরো খ্যাপ আছে, আপনি বুঝেন নাই আমি মাগরিবের পর কি হয়েছি। হে টাইম বাড়াইলে কি আমি বাড়াম? শুধু একটা কথা বলবেন, চাইতে হবে কার কাছে? এই আয়াতটা আমি পড়ছি না, পড়েন তো একটু একটু আগে বইলাইছেন, নিজে বেইমানি করেন না, কিন্তু একটু আগে নামাজে বইলেছেন, যদি নামাজ পড়ে থাকেন। নামাজ যারা পড়ে নাই একটার মাথাও টুপি নাই, নামাজ যারা পড়ছে ওগো মাথায় টুপি আছে সেই জোহরের পরের থেকে। কথা বলেন না কেন? আলেমুল আমারে গালি দাও, তালবে আলেমকে গালি দাও, তোমরা কি জানো এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা জামিয়া সাইফিয়া, এই যে হুজুরের মাদ্রাসা, হুজুরের মাদ্রাসা জাগো পরে কোন শরিয়াতে হুকুম ফরজ হয় নাই, এই ছেলেটাও প্রস্রাব করতে যাইয়া কুলুক লইয়ে চল্লিশ কদম হাঁটে। আর তোমার দাম রাডা, স্কুল কলেজে পড়ে, ইন্টারে পড়ে, ফার্স্ট ইয়ারে পড়ে, ও প্রস্রাব করে পানি ঢুকুলয় না, যদিও করে বেশিরভাগ তিনটা জাকি মারে। এই যে আল্লাহর অলিগুলা, এটাগুলা কোরআনের পাখি। যদি চাইতে হয় এমপি মন্ত্রী সরস্বতীর কাছে না, চাইতে হবে আমার মাবুদের কোরআনের পাখিদের কাছে। ঠিক না বে ঠিক? কোরআনের পাখিদের কাছে চাইলে পাওয়া যায় না? আফগানিস্তানে বাদশা ছিল মাহমুদ গাজনবী, কি নাম? নামটা বলো বাবা, কি নাম? আরে এমন তেজস্বী বাদশা যে ভারতবর্ষ সতেরো বার বিজয় লাভ করছে। এই মাহমুদ গাজনবী, উনি রাতের অন্ধকারে একদিন পৌরসভার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। ইন the মিন টাইমে দেখে, হ্যাঁ মাইকের আওয়াজ বাড়াও, মাস্টার বাড়াও মিয়া, টন বেস বাড়াও। পৌরসভার ভিতরে হেঁটে যাচ্ছে, ধরেন টাঙ্গাইল পৌরসভার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে, রাত বাজে সাড়ে বারোটা, সমস্ত মানুষগুলা শীতের ভিতরে ঘুমাইতে চলে গেছে খেতার নিচে। বারো বছর একটা কোরআনের পাখি, আমার মাবুদের কোরআন সরকারি বাতির নিচে বইয়া, কারণ পৌরসভার ভিতরে তো সরকারি বাতি জ্বলে, জ্বলে না, তদিন কালে তার ইলেকট্রিসিটি ছিল না, কুপ্পি ছিল হ্যাজাক লাইট। হ্যাজাক লাইট ছিল যেটারে পাম দিয়া দিয়ে আলো নিতে হয়, ওই যে পাম দেয়, পাম দিলে ওইটা আলু দেয়। আমাকে দেশের নেতা মন্ত্রী দেখবেন হ্যাজাক লাইটের মতো, ওকে পাম দিবেন ওরা দিব, পাম দিবা না কিছু দিব না, হ্যাজাক লাইট মার্কার নেতা। তো পৌরসভার ভিতরে হ্যাজাক লাইট লাগানো রাস্তা দেখার লেগে তদনীন্তন কালে শত শত বছর আগে হঠাৎ করে দেখে পৌরসভার শীতের মধ্যে, মাঘ মাসে শীতের মধ্যে একটা বারো বছরের পোলা সরকারি লাইটের নিচে বইয়া আমার মওলার কালাম তেলাওয়াত করতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওর যেভাবে পড়ে হুজুরের কাছে, এই যে দেখেন না হেফজখানার কোরআনের পাখিগুলা কি সুন্দর জ্বলে আর পড়ে, পড়ে না? এই ঝুলা ও জ্বলে না, ওই মালিক ঝুলায়, ওই মালিক ঝুলায়, এটা ওর ঝুল না। স্কুল কলেজের পোলাপান দেখবা এক একটা সূত্র প্যারাগ্রাফ মুখস্থ করে মির্গির ব্যারামের মতো, কথা কন না কে? আর কোরআনের পাখিগুলো কেমনে পড়ে দেখেন। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين। ও আমার মাওলার কালামের সাথে ঝুলে, এই ঝোলা ওয়ান না, ওই উপরের মালিকের একটা রহমতের কোরআনের নামে হাফেজ নামে একটা খুঁটি আছে, ওই হাফেজ নামে খুঁটিটাও জ্বলে আর এই হাফেজ সাহেবও জ্বলে। ওই ঝোলা কিয়ামত পর্যন্ত শেষ হবে না। প্রত্যেকটা হাফেজে কোরআনের নামে এক একটা খুঁটি আছে আমার আরশে আজিমে। কিয়ামতের মাঠে যখন এই হাফেজ উঠবে, ওই খুঁটিটা ওর সামনে দাঁড়ায় মাওলারে ডেকে ডেকে কইব, ও না ঝোল ছিল, তুমি না ঝোলা বন্ধ করলে বহুত চেষ্টা করছিলে, আমি না কইছিলাম ওরে মাফ করে না পর্যন্ত, ওর বাপ মায়েরে মাফ করার আগ পর্যন্ত আমি খোটার ঝোলা বন্ধ হবে না। আজকে কিয়ামতের মাঠে ওর মা বাপরে মাফ করে দাও, আমি ঝোলা বন্ধ হয়ে যাবে। একজন হাফেজে কোরআনকে কি মনে করলেন আপনি? হ্যাঁ, মাদ্রাসার একটা ছেলে দোকানের সামনে দিয়ে হাইটে গেলে কত টিটকারা কত মস্কারা মারো, জিএমবি কয়ে গালি দাও। একটা কোরআনের হাফেজ সারা পৃথিবী এক পালায় দিলে একটা কোরআনের হাফেজের শূন্যস্থান পুরো হবে না। জ্বলন্ত প্রমাণ দিয়া যায় বেটা। মাহমুদ গজনবী দেখে সরকারি বাতির নিচে দাঁড়াইয়া বারো বছর একটা পোলা আমার মাবুদের সূরা তোহার তেলাওয়াত করতেছে। মাহমুদ গজনবী সংসদ শেষ করে, অধিবেশন শেষ করে রাত সাড়ে বারোটার সময় যায়, তার খাদেম তার সাথে জিজ্ঞাসা করে, এই ছেলেটা এই শীতের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমার মাওলার কালাম তেলাওয়াত করে, এটা কে গো দেখতো? খাদেম বলতেছে, স্যার হযরত, এ আর কেউ না, একটা মাদ্রাসার ছেলে জীর্ণ শূন্য অবস্থায়, শীতের তেমন কাপড়ও নাই, ও মাওলার কালাম তেলাওয়াত করতেছে সরকারি বাতির নিচে দাঁড়ায় দাঁড়ায়। মাহমুদ গজনবী ঘোড়ার গাড়ির থেকে নামলেন, তখন তো আর প্যারাডো ছিল না, ওবাদান পাজারও ছিল না, দামি কোনো গাড়ি ছিল না। তদনীন্তনকালে রাজা বাদশারা ঘোড়ার গাড়িতে সওয়ার হয়ে চলতো। ঘোড়ার গাড়ির থেকে আল্লাহর কুতুব নেমেছে।
আস্তে আস্তে করে কোরআনের পাখিটার সামনে দাঁড়াইছে, হাতটার বুকের মধ্যে নিয়ে দেখে এমন ঠান্ডা হয়ে গেছে, পুরা বডিটা বরফের মতো ঠান্ডা। নিজের চাদরের মধ্যে টাইনা নিয়ে বুকের মধ্যে চাইপে ধরে চাদরের নিচে কপালে একটা চুম্বন করে, বাবা তোমার মাদ্রাসা কোনটা? হুজুর আমার মাদ্রাসায় তোরা বোরা পাহাড়ের নিচে। আমার উস্তাদ আব্দুর রহমান সব ছাত্ররে ঘুমাইতে বলছে, আমার কোরআন শরীফ ইয়াদ হয় নাই, আমি কোরআন শরীফ আমার সবক আমক্তা কোনোটাই হয় নাই। আজকে জুমার রাত, কালকে বন্ধ, আমার কালকে রাত্রে আমক্তা শোনাইতে হইব, সাত সবক শোনাইতে হইব। আমার ইয়াদ হয় নাই, যাদের হইছে তারা ঘুমায়া গেছে। হুজুর আমারে মারবে এই ডরে আমি সরকারি বাতির নিচে আলো পাইছি, আমার মাওলার কালাম তেলাওয়াত করতেছি। আমার তালবে আলিম বাজান রে, তোমরা বুঝবা না, হেরিকেনের নিচে আলো সংগ্রহ করে আমার মাওলার কালাম তেলাওয়াত করা কত মজা। এই যে আশরাফুজ্জামানকে জিজ্ঞেস করবা, সেও হেরিকেনে পড়ছে, আমিও হেরিকেনে পড়ছি। তোমরা তো বাবা কত আর আমি মাদ্রাসার বাতির নিচে পড়ো। আমি ইলিয়াসুর রহমান জিহাদী একশো গ্রাম কেরাসিন তেল কিনে দিতে পারি নাই বিদায় আমারে দশজন, আমার ক্লাসে দশজন ছিল, আমারে পড়তে নেয় নাই। আমরা এক হেরিকেনে দশজন বসতাম, দুইটা তেপায়া দুই পাশে দিতাম, মাঝখানে হেরিকেনটা এরকম উপরে রাখতাম টিফিন কারি বাটির উপরে। দশ দিনের মাথায় আমার কেরাসিন তেল কেনা পড়া বাস্ত, তাই না হুজুর? আমি কেরাতখানার ছাত্র, আমার গোপালগঞ্জ কোটার বেয়ার আমি পড়তাম। দশ দিনের মাথায় আমি কেরাসিন তেল কিনে দিতে পারি নাই বিদায় আমার আউট করে দিছে, ওরে নেওয়া যাবে না। বালিশে মাথা দিয়ে যখন ভাবি, হে ইলিয়াসুর রহমান জিহাদী, তুই তো সেই জেহাদি, একশো গ্রাম কেরাসিন তেল তুই কিনে দিতে পারস নাই, তোর জামাতের ছেলেরা তোরে বাইর করে দিছিল। ঠিক আবদা আফগানিস্তানে বাদশাহ মাহমুদ গাজনবী জিজ্ঞাসা করে, তোমার নাম কি? আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুল্লাহ, আমার ওস্তাদের নাম আব্দুর রহমান।
সরকারি বাতির নিচে পড়ো, তোমার কি হেরিকেন নাই? ছোট আব্দুল্লাহ বলে, হুজুর আমি আপনার চিনি না, আপনার বাসা কোথায়? আসলে আমার বাবা গরিব মানুষ, আমার কোনো হেরিকেন নাই, আমি পরের হেরিকেনে পড়ি, তেল কিনে দিতে পারি না, এই জন্য আমার হেরিকেনটা ধরতেও দেয় না। মাহমুদ গজনবী বাচ্চাটারে বুকের মধ্যে নিয়ে কান দেয়ার কয়, আমাদের ছেলে মেয়ে হেজাক লাইটের নিচে পড়িয়া পড়তে চায় না, আর তুই সরকারি হেজাক লাইটের নিচে দাঁড়ায় দাঁড়ায় আমার মওলার কালাম মুখস্থ করস। চল তোর মাদ্রাসায় যাব। আরে মাহমুদ গজনবীর মতো যদি আমাদের দেশের মন্ত্রীরা হয়ে যাইতো বাবা, না জানি বাংলাদেশটা কত সুন্দর কোরআনওয়ালা হয়ে যাইতো। কথা কন না কে? বরঞ্চ মাদ্রাসা গুলাকে বলে এটা জিএমবির আখড়া। মাহমুদ গজনবী বলে, চল তোর মাদ্রাসায় যাই। এই মাদ্রাসার মোহতামিম আব্দুর রহমান সাহেব। জি হুজুর। আপনি? আমি এই আফগানের খাদেম মাহমুদ গজনবী। প্রেসিডেন্ট যদি আয়া, আইনমন্ত্রী যাইয়া যদি মাদ্রাসায় হানা দিয়ে কইতে সব হুজুরকে বান, ওই হুজুরের পানি আর কলিজায় থাকবো? কথা কন না কে? যেই জালিমের জালিম আসিল এইগুলা। এই মুসলমানের পোলা মাহমুদ গজনবী এরকম আফগানিস্তানের মতো আঠারোটা দেশের সম্রাট ছিল মাহমুদ গজনবী। আফগানিস্তানে বলে ভারত শাসন করত মাহমুদ গজনবী। কি মনে করলেন আপনি? সেই বাদশা সম্রাট যখন যাইয়া তোরা বড় পাহাড়ের নিচে মাদ্রাসায় যাইয়া বলে, এই ছেলেটা কোথায় যায় কি করে আপনি খেয়াল নাই আব্দুর রহমান সাহেব? উনি কাঁপতে কাঁপতে বলতেছে, হযরত আসলে আমার তো কোনো দোষ না, আমি তো সব ছাত্রদের দশটার পরে ঘুমাইতে বলছি, ওই আব্দুল্লাহ যে এইভাবে ঘুমায় না এটা তো আমি জানতাম না। এখন দিলটা নরম করবা তালিবে আলিম বাবাজিরা, একটা ছেলের হাফেজ বানায় ফেলান, একটা মেয়ের এই মাদ্রাসায় দিয়ে হাফেজ বানান, যেরকম মারহাবা। মাহমুদ গজনবী বলে, বাতাস জোরে ধরে বেড়ায় দি তোর কিছুই লড়ে সরে না। মাহমুদ গজনবী বলে, আপনার মাদ্রাসায় কতটা হেরিকেন লাগবে? এত শো আগামীকালকে চলে আসবে। আপনাকে মন খারাপ। তাই মাহমুদ গজনবীর এক একটা কথা বলি আর আপনি আল্লাহকে জোরে সুবহানাল্লাহ দিয়ে খুশি করেন। রেডি? আর আল্লাহকে মনে মনে করেন, আমাকে দেশের শাসক যদি এরকম হয়ে যেত না জানি কত সুন্দর হইতো। মাহমুদ গজনবী বললেন, কতটা হেরিকেন লাগবে? এত শো। বললেন আগামীকালকে।